নমস্কার, আপনাদের সকলকে অভিনন্দন। ভগবানের এই বিচিত্র সংসার, এখানে হরেক রকম ফুল রে ভাই, হরেক রকম ফুল। এখানে অনেক রকম মানুষকে দেখতে পাবেন। এর মাঝকে মাঝেই যারা আছেন, হিংসুটে মানুষ চিনবেন কিভাবে? ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, হিংসুটি। তো এই হিংসুটি মানুষ কি করে চিনবেন? হিংসুটে যারা, তাদের সাথে কি করে চলবেন? আর যারা হিংসা করে অপরকে, তাদের ফল কি হয়? মানুষের অন্তঃকরণটা কেন এত কুটিল? টাকা পয়সা সব আছে, তারপরেও মন মুখ এক নেই। এই কুটিলতায় ভরা থাকলে কি হতে পারে? কেন মন এমন হয়? আজকে আসুন আলোচনার বিষয় এটা। আর আজকে এই বিষয়টা অনুরোধ করেছেন আমাদের দর্শক বন্ধু মধুমিতা বন্দ্যোপাধ্যায়, তার কথা থেকে আজকের পর্বটা হচ্ছে। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন। আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ পর্ব। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। প্রথমেই বলবো যে আমাদের জীবনে কিন্তু হিংসুটে মানুষ শব্দটা বললাম, এই হিংসা কোত্থেকে আসে? এই হিংসা কিন্তু মাৎসর্য রিপু থেকে আসে। অন্যের ভালো দেখতে না পারা, অন্যের ভালো শুনতে না পারা, অন্যের ভালো দেখলে গা জ্বলে যাওয়া, এইটা থেকে কিন্তু এই হিংসা আসে। আর কি হয়? এবং অবশেষে নিজের ভালো থাকা নষ্ট হচ্ছে। কখন হয়? কাদের হয়? হিংসুটে মানুষ তো এরা, যারা অন্যের ভালো দেখতে পারে না, একা খেতে পছন্দ করে। একটা মিষ্টি দিলেন, টপ করে এক গ্লাস জল দিয়ে খেয়ে নিল, কিন্তু তার পাশে আরো দুজন বসে আছে, আর তারই পাশে আরেকজনকে আপনি দিলেন, এরা মিষ্টিটা খাও। খেতে গিয়ে দেখছে পাশে দুটো বাচ্চা আছে, নে বাবা খাবি? না কাকু তুমি খাও, এনে একটুখানি খা, ভেঙে দিয়ে তারপর সেই মিষ্টিটা খাচ্ছেন। হিংসুটে মানুষ এইভাবে, এই পার্থক্যটা এই জায়গাটায়, এই মানসিকতার পার্থক্য আছে। পড়শিরা তোর নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পেছনে। কিছু হিংসুটে মানুষ দেখেছিলাম লকডাউনের সময়, যখন অনেক মানুষের অন্নের সংস্থান নেই, বিশেষ করে তারা তারা সব ট্রেনে হকারি করে এমন মানুষ, তা তাদের অন্ন নেই। আর একদল মানুষ ফেসবুকে ছবি আপলোড দিচ্ছেন, ওয়ার্ক ফ্রম হোম, আর ছবি আপলোড দিচ্ছেন, বাড়িতে নানা রকম রেসিপি রান্না করে খাচ্ছেন। তা মানুষের মধ্যে দুরকম ভাবই থাকে। এখন হচ্ছে এই হিংসুটে মানুষ আপনারা চিনবেন কিভাবে? হিংসুটে মানুষ কিভাবে হিংসুটে মানুষদের সঙ্গে চলবেন, আজকে সেই বিষয়ে কথা বলবো। আমার যদি মনে হয় যে আপনাদের আমার কথাগুলো ভালো লাগছে, প্রত্যেকে সকলের কাছে পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা করবেন। প্রত্যেকে আগে বলছি লাইক করুন, ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। আপনারা দেখছেন swastibarta, নমস্কার। একশোটা লাইক এক্ষুনি হোক।
দেখুন, এবারই বলি যে হিংস হিংসুটে মানুষের ছড়াছড়ি আপনার চারপাশে, এটা স্বাভাবিক একটা ঘটনা। নিজের লোকেরা হিংসা করবে, আত্মীয় পরিজন হিংসা করবে, অর্থাৎ ভালো চাইবে না, এটা এই যুগে একটা নর্মাল অ্যান্ড ন্যাচারাল। তাহলে ভেঙে পড়লে কিন্তু হবে না, জীবনে হেরে গেলে কিন্তু হবে না। এই তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে মাঝি পার। প্রত্যেককে বলবো এই লড়াই আপনাকে জিততে হবে। হিংসা করে নিন্দা করে কোনোদিন জীবনে কোনো যায় না। যারা হিংসা করে, যারা নিন্দা করে, তারা জীবনে পিছিয়ে যায়, তারা জীবনে হেরে যায়। লক্ষ্য করে দেখবেন যারা অন্যের হিংসা করে, অন্যের ভালো দেখে চোখ টাটায়, তারা জীবনে বড় হতে পারেনি। তারা ওই রকমই সমালোচক থেকে গেছে, সারা জীবন ধরেই অন্যের সমালোচনা নিন্দা করে গেছে, কিন্তু কখনোই তারা জীবনে একটা জায়গায় প্রতিষ্ঠিত হতে পারেনি। আজকের এই অনুষ্ঠান যারা দেখছেন, আমি প্রত্যেককে বলবো যে swastibarta যারা শোনেন, অপরের নিন্দা করা, ছিদ্রান্বেষণ করা, এগুলো খুব খারাপ। এগুলো করলে কিন্তু সারা জীবন এগুলোই থেকে যাবে, পরিবর্তন করতে পারবেন না নিজেকে। আচ্ছা, এর পরের কথা বলি। এর পরের কথা হচ্ছে অত্যন্ত সুন্দর যে কেউ হিংসা করলে, কেউ নিন্দা করলে তার ফল কি হয়? ঈশ্বরের এই পৃথিবীতে যখনই যে কেউ যখন তার নিজস্ব কারি কারসাজি কারকরি দেখাতে চায়, তখন কিন্তু ঈশ্বর তাকে প্রকৃতির হাতে তুলে দেন। ঈশ্বর কিন্তু তখন তাকে একদম বিধাতার হাতে তুলে দেন, যাও বাবা তুমি যা খুশি করো। আর সেই যা খুশি করতে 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 সে কালের নিয়মে চক্রে ফেসে যায়, কালের যুবকাষ্ঠে তার বধ হয়। এইটা হচ্ছে জীবন, জীবন চক্র। তাই প্রত্যেককে বলবো যে আমাদের জীবনে কিন্তু শান্তি, আনন্দ, স্বস্তি, সুখ এগুলো যারা চান, এগুলো যারা খুঁজছেন, তাদের প্রত্যেককে বলবো যে হিংসা এই জগৎ সংসার ঈশ্বর সৃষ্টি করেছেন কিন্তু আমাদেরকে আনন্দ থাকার জন্য, আনন্দে জীবন পাওয়ার জন্য। কিন্তু তা না করে আপনি যখন অন্যের সঙ্গে হিংসা করছেন, আপনি যখন আপনি যখন ঝগড়াঝাটি করছেন, আপনি জীবনে যখন হোঁচট খাচ্ছেন, ঈশ্বর কিন্তু কষ্ট পাচ্ছেন। তার মধ্য দিয়ে ঠিকভাবে চলো, অন্যের ভালো দেখে না, আমি যা আছি আছি। দেখুন না, এই যে আমার বন্ধু চাকরি পেয়েছে, আমার বাবা একবার আমাকে এসে বলছেন, কিরে তোর ওই বন্ধুটা প্রফেসর হয়েছে।
আমি বললাম হয়েছে। তখন বলছে তুই কি করলি? আমি বললাম প্রফেসর, আচ্ছা মনে করো তো যদি একটা সমাজে তুমি একদিন বাজারে বেরিয়েছো, দেখছে সবাই প্রফেসর, তাহলে কেমন হতো? যে সবজি বেচছে তার গলায়ও পিএইচডি, যে মাছ বেচছে সেও প্রফেসর, প্রত্যেকে যদি এরকম হতো তাহলে কি সমাজ চলতো? চলতো না। সমাজের প্রতিটা জায়গায় এক একজনকে ধারণ করতে হয়, আর অর্থ জীবনে সব নয়। আমি তখন বাবাকে দেখালাম যে দেখো ওইরকম প্রফেসরেরা আমার সঙ্গে কথা বলতে আসেন, তারা তারা দাঁড়িয়ে থাকেন কথা বলার জন্য। তা জানি না তিনি বুঝলেন কিনা, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা যে জীবনে এই অন্যের সঙ্গে তুলনা করা জীবনে খুব একটা খারাপ ব্যাপার, যার যার জন্য হীনমন্যতা আসে, যার জন্য মন খারাপ আসে। আমি বারবার করে বলছি, এই হীনমন্যতায় কিন্তু কেউ ভুগবেন না। আমি যা আছি, যেটুকু আছি বেস্ট আছি, ভালো আছি, আচ্ছা আছি, मैं अच्छा सा हूँ। আর অন্যের জন্য how to serve to other peoples, কি করে অন্যের জন্য নিজেকে বিলিয়ে দেবেন, এই চেষ্টা করলেই মনে রাখবেন আমরা ভালো থাকতে পারব। হিংসুটে হয়ে লাভ নেই কোনো। হিংসুটে মানুষরা আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে যায়, মন শুষ্ক হয়ে যায় বিচ্ছিন্ন হিংসুটে মানুষদের। মনের রস শুকিয়ে গেলে যেজন প্রেমের ভাব জানে না তার সঙ্গে নাই লেনা দেনা। যারা সত্যি সেই ভাব জানে না তাদের সঙ্গে কোনো লেনা দেনা আমাদের নেই। আমি যেমন দেখুন এই যে আমি জীবনে কত ঠকি আর শিখি, যে এতদিন ধরে বই পাঠাচ্ছি, আপনারা অনেকে বলছেন যে বই পাচ্ছি না পাচ্ছি না, আমি কিন্তু আমার কাছে খবর আছে বই পাঠিয়ে দেওয়া হয়েছে, আপনারা সকলে বই পেয়ে যাবেন, কিন্তু অনেকে ঠিক মতো পাচ্ছেন না। আজকে আমি নিজে পোস্ট অফিসে গিয়ে শিখলাম বই কি করে পাঠাতে হয়, খরচা কত। অলরেডি একজনকে আমাদের পাঞ্জাব থেকে দেখছেন, প্রীতি দাস, ওনার তিনটি বই যাওয়ার কথা ছিল, তার জায়গায় একটি বই গেছে। আমি নিজে আজকে দুটি বই পাঠিয়ে দিয়েছি, আমি নিজে পার্সেল করেছি, তা শিখে নিলাম পার্সেলটা, পার্সেলটা কি আসলে, বুঝেছেন? তাহলে আপনাদের সকলে এবার থেকে আমি নিজেই পাঠাতে পারবো, আমি বুঝতে পারবো, বই আপনারা আরও তাড়াতাড়ি পেয়ে যাবেন। আশা করি বোঝাতে পারলাম। এরকম জীবনের প্রতিটা দিন নতুন কিছু শিখতে হয়, শেখার আগ্রহ রাখতে হয়, হিংসা করতে নেই, কখনো ঈর্ষা করতে নেই, ঈর্ষা কাতর হতে নেই, জীবন কিন্তু এগিয়ে যাবে। আচ্ছা আরেকবার বলছি, কথাগুলো ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিন, একশোটা লাইক পূর্ণ হয়ে যাক, আমি একবার চাইছি এটা।
আচ্ছা দেখুন, এরপর কথা বলা আমার যেটা ঠিক সতেরো মিনিট কথা বলবো, ন মিনিট হয়েছে আর আট মিনিট কথা বলবো, তারপর আমার কথাটি ফুরলো, নোটে গাছটি মরল। এক মিনিট বেশিও বলবো না, এক মিনিট কমও বলবো না। নটা ন মিনিট চল্লিশ সেকেন্ড হয়েছে আর আট মিনিট কথা বলবো। দেখুন, প্রথমেই বলি যে হিংসুটে মানুষদের সঙ্গে কি করবেন। প্রথম হচ্ছে যারা খুব হিংসুটে মানুষ তাদেরকে অ্যাভয়েড করে যান। এরা রক্ত চোষার মতো চুষে নেবে কিন্তু কিচ্ছু দেবে না। তো এদেরকেও এদের প্রকৃত স্বরূপটা বোঝাতে হবে। এদেরকে যেচে হেল্প করতে যাওয়া, এদের সঙ্গে বেশি মাখামাখি করা আপনার উচিত হবে না। ব্যবহার যত যতটুকু দরকার ততটুকু মিষ্টি করে ব্যবহার, ভালো কথা, এগুলো প্রত্যেকে মাথায় নেয়, তাহলেই হবে। তা এগুলো আমি প্রত্যেককে বলবো। আর প্রত্যেকের জীবনে, আমাদের জীবনে যেটুকু দেখুন আনন্দ আছে সেটা আছে, যেটুকু দুঃখ থাকার সেগুলো আছে। ঈশ্বর তোমাকে জীবনটা দিয়েছে কিন্তু সুস্থভাবে বাঁচার জন্য, সেই জীবনটা তুমি নষ্ট করতে পারো না। ঈশ্বর তোমাকে শান্তিতে বাঁচার জন্য পথ দেখিয়েছেন, তুমি সেটা ছেড়ে অন্যদিকে যেতে পারো না। হিংসুটে লোকেরা হিংসা করছে বলে তুমি কাঁদতে পারো না। হিংসুটে লোকেরা হিংসা করছে বলে তাদের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি করেও তুমি তোমার জীবনকে ধ্বংস করতে পারো না। আমি বারবার করে বলছি, তুমি পারো না। ঈশ্বর তোমাকে এই জন্য পাঠাননি পৃথিবীতে। ঈশ্বর একটা সহজ ফর্মুলা দিয়েছিলেন, ফলো my principles, আমার নীতিগুলো মেনে চলো এবং কি করো, apply in your own life. তুমি আমার কথাগুলো তোমার জীবনে সঠিকভাবে অ্যাপ্লাই করো, ফলো the rules, নিয়ম নীতিগুলোকে ফলো করো, অ্যান্ড এনজয় the life. তুমি তারপর তোমার জীবন উপভোগ করো। And the end of the journey you will meet with me, এবং তুমি তোমার জীবনের জার্নির শেষে আমার সাথে মিলিত হও। এই তো ঈশ্বরের কথা ছিল। কিন্তু আমরা কি করছি? We are in our own way, আমরা নিজেরা নিজেদের পথে চলছি। আমরা কি কাজ চাইছি? আমরা চাইছি আমাদের লাইফটাকে এনজয় করতে, enjoy with various kinds of unhappiness, দুঃখ দিয়ে এনজয় করতে চাইছি আমাদের জীবনটাকে, নেশা করে এনজয় করতে চাইছি, পরকীয়া আসক্ত হতে চাইছি, আরও নানা রকম ব্যাপার আছে যেগুলো আমরা এই লাইভ অনুষ্ঠান লাইভ অনুষ্ঠান চলছে, আমরা এনজয় করতে চাইছি।
তা আমি বলবো যে enjoyment is not proper enjoyment. এমন এনজয় করুন যে এনজয় সারা জীবন আপনার সঙ্গে থাকবে। আপনার জীবন এইরকম এইরকম এনজয়মেন্ট থাকুক, আমি বারবার করে বলছি। swastibarta যারা দেখছেন বা যারা দেখেন, আমার কথাগুলো যদি খুব ভালো লাগে প্রত্যেকে কিন্তু সকলের কাছে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। সকলে আপনাদের শুভ হোক, আনন্দিত জীবন আপনারা প্রত্যেকে পান, আমি এই প্রার্থনা করি। আর দীপ্তন চক্রবর্তী, শান্তনু চক্রবর্তী, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, শিপ্রা বোস, কাবেরী চক্রবর্তী, আমি প্রত্যেকের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি। বুদ্ধদেব দেবনাথ, শুভ্রা পালিত, অষ্টমী বাগ, সুশান্ত মণ্ডল, প্রদীপ মণ্ডল দুর্গাপুর থেকে দেখছেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের শুভ হোক, চৈতন্য হোক, ভগবান কৃপা করুন। ভগবান জীবন দিয়েছেন শান্তি আনন্দ পাওয়ার জন্য। আমরা কিন্তু ইচ্ছে মতো চলে জীবনকে নষ্ট করলে কিন্তু হবে না। আবারও বলছি, সোহন ঘোষ, মিনতি ঘোষ আছেন, সৌরভ দত্ত, ঝুমা রায়, সৌভিক বোস। আচ্ছা, আজকে একটা গেম খেলবো আপনাদের সঙ্গে। আচ্ছা, পশ্চিমবঙ্গে দেখুন যারা বই সংগ্রহ করতে চান, আরেকবার বলছি, যারা বই সংগ্রহ করতে চান আমাদের বই টেনশন ফ্রি, তারা এবার সরাসরি বুক করতে পারেন আমার কাছেই। আপনাদেরকে বই পাঠিয়ে দেওয়া হবে কিছুদিনের মধ্যে। বই আমার কাছে কিছু বই চলে এসেছে। আর দ্বিতীয় হচ্ছে আগামী চোদ্দোই আগস্ট স্বস্তি বার্তার জন্মদিবস, এবং এই দিনে swastibarta শুরু হয়েছিল ব্যক্তিগত আমার নিজের জন্মদিন। আমাকে শুভেচ্ছা জানাতে হবে না, সেই দিন স্বস্তি বার্তার পক্ষ থেকে একটি কর্মযজ্ঞ চলছে, কিছু নিরন্ন মানুষের মুখে অন্নদান। তা এটা করতে গিয়ে কিছু অর্থের প্রয়োজন। আমি ব্যক্তিগতভাবে এগোচ্ছি এবং সবাই সহযোগ করেছেন ইতিমধ্যে, অনেক দর্শক বন্ধু অনেকে এগিয়ে এসেছেন। আমি সবাইকে বলবো যে আপনারা সবাই বিন্দু বিন্দু করে করুন, না হলে নিজের এলাকায় করুন, আমাকে না পাঠালেও হবে। নিজে অনেক টাকা পয়সা নষ্ট করি তো, আসুন না একদিন এই নরনারায়ণ সেবাটা করাই আমরা সবাই মিলে। আমরা এই নরনারায়ণ সেবাটা করাই, করিয়ে দেখি যে কেমন হয়, কেমন তারা থাকে। তো এইভাবেই হোক আমাদের পথ চলা, আমাদের বলা, জীবন একটাই, তাই না? তা আসুন সেই চোদ্দোই আগস্টের কাজটায় যারা সহযোগিতা করতে চান, আমাদের যে অফিসিয়াল WhatsApp number eight two seven four nine five nine two double one, এই নম্বরে আপনারা যোগাযোগ করে আপনাদের সীমিত সাধ্য অনুযায়ী কিছু অর্থ সাহায্য করতে পারেন এই প্রজেক্টটাকে আমাদের সাফল্যমণ্ডিত করার জন্য।
Eight two seven four nine five nine two double one এই নাম্বারে ফোনপে, গুগল পে করে আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়াতে পারেন যদি ইচ্ছে হয় এরকম একটা ভালো কাজে। দেখুন, আমরা অনেক কাজে টাকা পয়সা নষ্ট করি, আর swastibarta একটা মিশন নিয়ে চলছে। এটা মনে রাখবেন যে আমরা ভাবছি কি যে সেবা করা, নিরন্ন বুভুক্ষ মানুষ যাদের কাছে একবেলা ভালো করে খাওয়া হয়তো জোটে না, খাবার জোটে সবারই, কিন্তু তৃপ্তিদায়ক খাবার তাদের মুখে যদি তুলে দিতে পারি, এটা ঈশ্বরের সেবা করা হবে। স্বস্তি বার্তার জন্মদিবসে প্রত্যেক বছর আমরা করছি, তো এই বছরও সেটা হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা কিন্তু এই অন্নদান সেবায় সবাই যুক্ত হন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই আনন্দে থাকুন। আমি এই প্রার্থনা করি সবার জীবন সুন্দর হোক, ঈশ্বরের দেওয়া এই মধুময় পৃথিবীতে সবাই সুন্দর হয়ে উঠুন। ঠিক আছে, তো দেখা হবে পরবর্তী পর্বে। আজকের কমেন্ট সেকশনে লিখুন প্রত্যেকে, আমাদের জীবনে ভালো থাকার জন্য আমাদের কি করা উচিত। সবার জন্য এই টাস্কটা দেওয়া রইল, কে কি করতে বলেন আমি আজকে শুনবো। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর স্বস্তি বার্তার জন্মদিন, আমার জন্মদিন যেদিন চোদ্দই আগস্ট আগামী বৃহস্পতিবার, যারা আমাকে শুভেচ্ছা জানাতে চান একটি করে বৃক্ষরোপণ করবেন, একটি করে গাছ লাগাবেন বাড়িতে, আর সেই গাছের সাথে ছবি তুলে পাঠাবেন। স্বস্তি বার্তা এই ছবিগুলো প্রকাশ করা হবে। সবাই ভালো থাকবেন, আজকে আর এগোচ্ছি না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো থাকুন, স্বস্তিতে থাকুন, স্বস্তি বার্তা।